আপনি আপনি বলেন তো যে নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার এই দায়িত্ব সরকার কেন নিতেছে মানে এই এটা আমাদের আমাদের একটাই কি সেটা যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসে তা না এরা আসছে এই জন্য যে বিকজ আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের পলিটিক্যাল পার্টি গুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে রাইট ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভূতানে ছিল তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টি গুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টি গুলো অন্তত তাদের যে ধরেন যে কাজ পিছনে করেছে এটা যাতে না করে আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে

সেই পরে তো আওয়ামী শাসন করলো তো সেইটার দায় বা সেটা বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির ওরকম দিতে কেন ওরা এটা কি বিএনপি তো নিজেরাও তো এটা নিয়ে আলাপ করেছে আপনার পুরো গতটা বছর বিএনপি আমি আপনাকে খুব মুশকিল তবে মানে

না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট পার্সেন্ট এটা নিয়ে আমার খুব ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসে কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি